ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন 0 দিয়া 15টা জুতার বাড়ি, 11টা জাটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 দ্বারাই আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুক্রিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।
এই কই তুমি, ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
তোরা যদি ঝগড়া করে মরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যেয়ে কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো। আরে ভাবি, কি হয়েছে? ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
আম্মা, আমি বিয়ে করে নিয়ে আইছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে।
কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল, বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে। এই, তুমি নাকি পাশের বাড়ির রুম্পা ভাবিকে চুম্মা দিয়ে আসছো, ঘটনা কি সত্যি?
তুমি না বললা কাল রাতে তুমি স্বপ্নে দেখছো রুম্পা ভাবিরে আমি সুম্মা দিছি, তাই সুম্মা দিছি।
হ্যাঁ বলছি, তাই বলে তুমি সত্যি সত্যি রুম্পা ভাবিকে চুম্মা দিবা?
তুমি হয়তো ভুলে গেছো, বিয়ের সময় আমি তোমারে বলছিলাম তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
এই টুম্পা, ঘরে এসি আছে, ফ্যান আছে, তারপরে হাত পাখা কিনছো কি করতে?
দুইটা কারণের জন্য কিনছি, গরমের দিনে কারেন্ট চলে গেলে এসি আর ফ্যান দিয়ে কি করবা?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য। আর দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা হইল বেহায়া জামাইরে পিটায়া সোজা করার জন্য।
হ্যালো,
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। ভাই, এটা কি পিৎজা হাট?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। জি, এটা পিৎজা হাট।
তাড়াতাড়ি দুইটা পিৎজা আর দুইটা বার্গার পাঠায় দেন।
30 মিনিটের ভিতর পেয়ে যাবেন, আপনি শুধু নাম ঠিকানা দেন।
আল্লাহর নামে পাঠায় দেন, অনেক দোয়া করব।
বেবি, আমাদের রিলেশনটা অনেক দিন হয়ে গেল, চলো না আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে তো আমিও করতে চাই, কিন্তু আব্বা আম্মা লাভ ম্যারেজ মেনে নিবে না।
তুমি টেনশন নিও না, আব্বা আম্মাকে আমি বোঝাবো।
আর বউকে কে বুঝাবে, সে তো পুলিশের চাকরি করে। আব্বাজান জলদি আসেন, বিদেশি মাল নিয়ে আসছি।
কি জামাই, তুমি মদ খাও, তাও আবার শ্বশুরের সাথে খাবা?
সব সময় তো খাই না, যখন আপনার মেয়ে গালিগালাজ করে তখন একটু খাই।
বিয়ের আগে তো বলো নাই তোমার যে মদের নেশা আছে।
বিয়ের আগে আপনিও তো বলেন নাই যে আপনার মেয়ে দজ্জাল। Hello Google,
গোপন তথ্য জানতে ১ চাপুন।
এখন আর মাঝরাতে ভাবির পায়ের নুপুরের আওয়াজ পাই না কেন?
তোর ভাবি টের পেয়ে গেছে তুই তার জানালায় কান পেতে থাকিস।